তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো এই যে ঘুম থেকে উঠে গেছে, এখনই মুখ টুক দিয়ে একদম ফ্রেশ হয়ে এসেছি। তো রোদ উঠে গেছে অনেকটাই। তো কালকে রাত্রে আমার বাবা এসেছিলো, কালকে রাত্রে ভিডিওটা করিনি, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো দেখাচ্ছি। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের মানে শ্বশুর শাশুড়ি যে বাড়িতে থাকি ওই বাড়িতে আমাদের ঘর তোলার কথা, তো ঘর তোলা শুরু হয়ে দিয়ে করে দিয়েছে। তো তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আর এই যে রাধিকা এখনও ঘুমাচ্ছে। বাবার গাড়িটা এখানে রাখা হয়েছে, কারণ আমাদের বাড়িতে গাড়িটা রাখতে খুব সুবিধা হয়। তো এই যে আমার বাবার গাড়িটা, আর আমার বাবার গাড়ির সামনে না এই যে তনু আর এই যে অনু লেখা আছে। তো এই যে রাত্রে করেছিলাম পোলাও, এতটা চিকেন। রান্না বান্না করবো না, যেটা আছে সেটাই খাবো। আর বাবাকে এখন চা করে দিচ্ছি, আমিও চা খাবো। তো চা খেয়েই বাবা চলে যাবে বাড়িতে, কারণ বাবা প্রেশারের বড়ি আনিনি। আর প্রেশারের বড়ি খাওয়ার আর কিছু খেতে পারবো না, শুধু চাটা খেয়ে চলে যাবে। তো আমাকেও যেতে হবে ওই বাড়িতে, কারণ ওই বাড়িতে কাজ চলছে, যেতে হবে। বাড়িতে কেউ নেই, আমার চা করে দিতে হবে। আর ওই বাড়িতে থাকার জন্য বলেছে যে আজকে কেউ নেই, চাটা করে দিতে হবে, তাই। তো এখন আমি যাব, খাওয়া দাওয়া করে বাড়ির কিছু কাজ সেরে তারপরে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে চা করে নিয়েছি, এখন আমি চা খাবো। আর বাবাকে চা দিয়ে দিয়েছে, খেয়ে নিয়েছে। চলো চাটা খাই। আমি আর রাধিকা বেরিয়ে গেছি। আজকে যাওয়ার সময় আর রেল গেটটা পড়েনি।
Bye bye.
তো এই যে রাধিকা,
Bye bye.
তো রাধিকাকে স্নান টান করিয়ে নিয়েছি, আর আমি স্নান করিনি। দেখি ওই বাড়িতে গিয়ে স্নানটা করব। আর রেল গেট এখনও পড়েনি, তো চলো তাড়াতাড়ি চলো যাই, নয়তো সবসময় যাওয়ার সময় রেল গেটটা পড়ে যায়। তো আজকে পড়েনি।
Everybody.
এই যে কথা বলতে বলতে তোমাদের সাথে চলে এসেছি। এখন এসে দেখি ওরা চা খাচ্ছে, আর কাজ অনেকটা এগিয়ে গেছে। তো অনেকে মানে ওরা তিনজন আর আমার শ্বশুর চারজন মিলে কাজ করছিল। তো ওখানে ওরা চা খেয়ে তারপর আবার কাজে লেগে যাবে। তো এই যে আবার কাজে লেগে গেছে। তো ওরা ওরা আমার শ্বশুরও এখানে কাজ করছে। তো বাড়ির কাজ তো হাতে হাতে করলে কোনো সমস্যা নেই, তো করে নিচ্ছে। তো ওই বাড়িতে আর কোনো কিছু দেখাতে পারিনি তোমাদেরকে। আর এই যে ছইয়ের বিছে আমি ভিজিয়ে রেখেছি, কালকে রাধিকা বাবা এনেছিল, তো ওটা দিয়ে ডাল করব মাছের মাথা আর মাছ দিয়ে। তো মাছটা ভেজে নিই, তো চলো দেখতে থাকো। তো এই যে মাছ মানে তেলটা গরম করে মাছটা ছেড়ে দিচ্ছি, মাছটা ভেজে রেখে তারপরে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, আলুগুলিও ভেজে নেবো। তারপরে ছইয়ের বিচির ডালটা রান্না করব। তো রান্না করে একদম তোমাদের সামনে নিয়ে আসছে, কারণ কোনো রেসিপি আমি দেখাচ্ছি না তোমাদেরকে। তো চলো দেখতে থাকো। আলুগুলি এখন আমি ভেজে নেব। তো এই যে আলুগুলিও ভাজা কমপ্লিট, এখন আমি ডালটা রান্না করে নেবো। এই যে প্রেশার কুকারে একটু ডালটা ছিটিয়ে দিয়ে নিয়েছি যাতে বিচিগুলি একটু সামান্য একটু নরম হয়ে যায়। তাই ডাল তো কমপ্লিট। তো ডালটা খেতে দারুণ হয়েছিল, কালারটাও দারুণ এসেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ততক্ষণে বাই।